আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি সূরার আমল নিয়ে হাজির হয়েছি। এই সূরাটি নিয়ম মেনে আমল করতে পারলে আপনার যত টাকার প্রয়োজন আছে সব ব্যবস্থা হয়ে যাবে, আপনার মনের যত চাওয়া পাওয়া আছে সব পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। হঠাৎ করে আপনার খুব টাকার প্রয়োজন, সূরা ইখলাস মাত্র ২১ বার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার টাকার ব্যবস্থা হয়ে যাবে। আপনার যত টাকার প্রয়োজন আছে সব হয়ে যাবে। সে সময় শুধু আমি যেভাবে বলবো সূরা ইখলাস শুধুমাত্র ২১ বার পাঠ করবেন এবং সম্পূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করবেন। আমি এতটুকু বলে দিচ্ছি, আমল করতে দেরি হবে, আপনার টাকার ব্যবস্থা হতে দেরি হবে না ইনশাআল্লাহ। আপনারা যখন সূরা ইখলাস পাঠ করবেন সে সময় ছোট্ট একটা দোয়া রয়েছে, সেটি পাঠ করতে হবে। তাহলে যখন আপনারা পাঠ করবেন তখনই দেখবেন আপনার যত টাকার প্রয়োজন ছিল সব ব্যবস্থা হয়ে গিয়েছে। আর আপনাদের কাছে কোথা থেকে টাকা আসবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। আপনি শুধু এতটুকু বুঝতে পারবেন এই আমলটি করার কারণে টাকার ব্যবস্থা হয়ে গেছে। ভিডিও শুরু করার আগে চলুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে হালাল কামাই করার ব্যবস্থা করে দিন, আমিন। যারা হালাল কামাই করতে চান তারা কমেন্ট বক্সে আমিন লিখুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। এই আমলটা তখনই বেশি কাজ করবে যখন আপনার খুব টাকার প্রয়োজন, চাই পরিবারের অসুস্থতার প্রয়োজন মেটাতে, অথবা সংসারের খরচ চালাইতে, অথবা কেউ আপনার থেকে টাকা পায় আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, অথবা আপনি একটা জরুরি জিনিস কিনবেন সেটার জন্য টাকা পাচ্ছেন না, অথবা আপনি ধনী হতে চান বা আপনার অনেক টাকার প্রয়োজন, টাকা রিলেটেড সম্পর্কে যত সমস্যা আছে আপনি এই আমলটি করতে পারেন। আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা এই আমলটি সবাই করতে পারবেন, কিন্তু এই আমলের নিয়মটি সবাইকে মানতে হবে। যদি সামান্য ভুল করেন তাহলে এই আমলটি করে কোনো কাজ হবে না। এখন আমি সহজভাবে এই আমলটির নিয়ম বুঝিয়ে বলছি। যদি সূরা ইখলাসের আমলটি ভুলভাবে পড়েন তাহলে আমলটি করে কোনো কাজ হবে না। নিয়মটি হচ্ছে, আপনি যখন সূরা ইখলাসের এই আমলটি করবেন তখন আপনার আশেপাশের কারোর সাথে কোনো কথা বলা যাবে না। আপনি যখন এই আমলটি শুরু করবেন তখন ওযু করে পাক পবিত্র হয়ে এই আমলটি করা শুরু করবেন। তবে আরও ছোট ছোট কিছু নিয়ম রয়েছে, সেগুলি মেনে আপনাকে আমল করতে হবে। এই আমলটি করতে হলে যেভাবে আপনাকে সূরা ইখলাস পাঠ করতে হবে সেটি আমি একবার পড়ে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই আমলটি করার আগে ওযু করে পাক পবিত্র হয়ে পবিত্র স্থানে কেবলার দিকে হয়ে বসে পড়বেন। তারপর একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করার পর 555 বার সুবহানাল্লাহ পাঠ করবেন। এভাবে পড়বেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার যখন 555 বার সুবহানাল্লাহ পড়ে ফেলবেন, তারপর 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপর প্রত্যেকবার সূরা ইখলাস পড়ার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মনের যত চাওয়া পাওয়া আছে সবগুলোই তুলে ধরবেন ইনশাআল্লাহ। এরপর আল্লাহ রব্বুল আলামিন এমন এমন উৎস থেকে ধন সম্পদ দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। তবে এই আমলটি করে আপনি যদি ধনী হতে চান তাহলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। 5 ওয়াক্ত নামাজ না পড়লে এই আমলটি করে আপনি কখনোই ফল পাবেন না।